কিয়ামতের পূর্বে গুনাহের সায়লাব শুরু হয়ে যাবে, ইবাদত কমতে থাকবে। নেকামল বাড়তে থাকলে ইবাদত বাড়তে থাকবে, গুনাহ বাড়তে থাকলে ইবাদত কমতে থাকবে। একটার সাথে আর একটার সম্পর্ক আছে। কেউ যদি আমরা চিন্তা করি যে আসলে আমার নেকামল গুলা বাড়তেছে না কমতেছে, যদি দেখতেছি নেকামল গুলা কমতেছে, তো মনে করতে হবে নিশ্চয় আমার গুনাহগুলা বাড়তেছে। এমন নয় যে নেকামল কমতেছে গুনাহ কি বাড়তেছে না বা কমতেছে, এমন হবে না। নেকামল কমতেছে তো নিজে একটু হিসাব নিকাশ করা দরকার যে আমার গুনাহ বাড়তেছে। যে খুঁটিনাটি আমলগুলো আমি করতে থাকি এগুলোর মধ্যে আমার কাছে লুৎফ লাগে না, মজা লাগে না, দিল বসে না, দিল আলোকিত হয় না, আখিরাতের ফিকির আসে না, আল্লাহ পাকের মহব্বত আসে না, দ্বীন ও ঈমানের প্রতি মহব্বত নাই, বাসা বাসা চলতেছি, তো মনে করতে হবে নামাজের মধ্যে আমার দুর্বলতা আছে। নামাজের মধ্যে যদি আমার দুর্বলতা না থাকতো তাহলে অন্য আমলগুলোর মধ্যে দুর্বলতা আসতো না। নামাজের মধ্যে দুর্বলতা আসছে তো গুনাহ বেড়ে যাওয়ার কারণে। কিসের কারণে? গুনাহ বেড়ে যাওয়ার কারণে। কারণ মোটামুটি তিনটি অঙ্গ দিলের সাথে সরাসরি সম্পর্ক। একটা হচ্ছে চোখের সম্পর্ক, আরেকটি হচ্ছে কানের সম্পর্ক, আরেকটি হচ্ছে মুখের সম্পর্ক। তিনটি অঙ্গের সাথে সরাসরি সম্পর্ক অন্য অঙ্গগুলোর সাথেও আছে। এখন এই তিনটি অঙ্গের দ্বারায় আমি যে কামাই করতেছি, অর্জন করতেছি, তিনটি অঙ্গের দ্বারায়, চোখের দ্বারা মানুষ কামাই করে অর্জন করে, মুখের দ্বারা মানুষ কামাই করে অর্জন করে, কানের মাধ্যমে মানুষ কামাই করে অর্জন করে। আমার কামাই যদি ভালো হয় তো দিল আলোকিত হবে, আমার কামাইগুলো যদি খারাপ হয়, অর্জন যদি খারাপ হয়, দিল অন্ধকারাচ্ছন্ন হবে। দিল যখন অন্ধকারাচ্ছন্ন হবে তখন মানুষের কাছে ইবাদত, তেলাওয়াত, ভালো জিনিসগুলো তার কাছে ভালো লাগবে না। আবার এখানেও শেষ নয় যে ভালো জিনিসগুলো আমার কাছে ভালো লাগতেছে না, ক্ষান্ত হয়ে গেল, এমন নয়। তখন ভালো জিনিসগুলো তার কাছে মন্দ হইতে থাকবে, ভালো জিনিসগুলো তার কাছে খারাপ লাগবে। এখানেও শেষ নয় যে ভালো জিনিসগুলা তার কাছে খারাপ লাগতেছে, এমনও নয়। এখন তার মুখ ফুটা শুরু হবে, ভালো জিনিসগুলোর বিপরীতে তার বক্তব্য শুরু হবে।
ভালো ভালো জিনিসগুলোর বিপরীতে তার মন্তব্য শুরু হবে। এখানেও শেষ নয়, খারাপ জিনিসগুলোর পক্ষে তার কি বক্তৃতা শুরু হয়ে যাবে। মানুষ যে বিগড়তে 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 একদম পশুত্বের চাইতে নিচে চলে যায়, একদিনে হয় না। এটা দিল নষ্ট হয়। দিল নষ্ট হওয়ার কারণে সে নিজেকে আর কি করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না। মনের ঘোড়া কিন্তু খুব খারাপ ঘোড়া, মনের ঘোড়া খুব খারাপ ঘোড়া। এই ঘোড়ার উপরে যে সাওয়ার হয়েছে সে গন্তব্য বিচ্যুত হইয়া গেছে, গন্তব্যে পৌঁছতে পারে নাই। এখান থেকে বলা হয়, মুরব্বীরা বলছেন, শয়তানকে কে গোমরা করছে? কথা একটা আসে না বাবা? এখন তো শয়তানে সবাইকে গোমরা করতেছে, আমাদেরকে গোমরা করতেছে শয়তান, গুনাহ করাইতেছে শয়তান, বিভিন্ন রকমের খারাপ মন্দ পচা গান্দা কৌশল দিয়ে আমাদেরকে নষ্ট করতেছে শয়তান। শয়তানের গোমরা কি করছে? শয়তানের পূর্বে তো কোনো শয়তান কি ছিল না। বলা হয় শয়তানকে শয়তানের মনে নষ্ট করছে। শয়তানের কি মনে? আমরা যে মন বলছিলাম, মনের ঘোড়া খুব খারাপ ঘোড়া, পাগলা ঘোড়া, এটা মানুষের গণ্ডির বাইরে নিয়ে পশুত্বের গণ্ডির নিচে নামিয়ে দেয়। শিক্ষা কাম হয় না, কি হয় না? সবচাইতে কেয়ামতের পূর্বে শিক্ষিতরা সবচাইতে উল্টা চলবে, বক্তব্যগুলো উল্টো দিবে শিক্ষিতরাই। যত রকমের বড় ছোট অপরাধ আছে সবগুলোর সাথে সম্পৃক্ত থাকবে কি শিক্ষিত শিক্ষিত যারা আছে এরাই। এখন আমি দৃষ্টান্ত দিতে গেলে তো সময়েরও দরকার আছে, দরকার মনে হয় নাই, আপনারা বুঝে গেছেন। পুরা বাংলাদেশের চোর যতগুলো আছে সব চোরগুলো যদি একাত্রিত করা হয়, মরিচ চোর, আলু চোর, বেগুন চোর, কলা চোর, সুপারি চোর আছে নাকি? হ্যাঁ, তারপরে এই ধরনের সব চোরগুলাকে যদি একাত্রিত করা হয়, সব চোরগুলার চুরি পুরা বছরে যা পরিমাণ হয় না, এক ভদ্রলোক কলমের খোঁচা এর চাইতে শতগুণ বেশি কি চুরি করে নিয়ে যেতেছে। কথাটা বুঝতে পারছি? এই কারণে বলতেছিলাম, শিক্ষার দ্বারা কিন্তু মানুষের কি মন তৈরি হয় না। অনেকে শিক্ষিত হয়েছে সে ভালো হয়ে গেছে এমন নয়। কিয়ামতের পূর্বে ধর্মীয় লাইনে যারা শিক্ষিত হবে, দুনিয়া বিলাইনে যারা শিক্ষিত হবে, যদি এদের শুদ্ধি যদি এদের না হয়, তাহলে এরা এদের কার্যক্রম হবে ভয়ঙ্কর। এদের কার্যক্রম হবে কি? ওলামাদের ব্যাপারে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আলেম ওলামা ধর্মীয় জ্ঞানী কোন আলেমের সোহবত নেয় নাই, কোন আল্লাহওয়ালার সংস্রবে থাকে নাই, সে শুদ্ধি অর্জন করেনি, বলছেন সে হবে ইমানের ডাকু। হ্যাঁ, ইমানের কি ডাকু। ওলামা ওহুম শাররু মান তাহাতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। হাদিসের মধ্যে এই ধরনের ধর্মের জ্ঞানী যারা আছে এদের ব্যাপারে খুব কঠোর কি আছে, মানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি ব্যক্ত আছে কঠোরভাবে। এই কারণে জ্ঞানের দ্বারা শুদ্ধি আসে না। দুনিয়া বিলাইনে বলছে দুনিয়ার জ্ঞান এবং দুনিয়ার বিজ্ঞান যারা অর্জন করবে তারা একটি পর্যায়ে আল্লাহকে অস্বীকার করে বসে থাকবে। কথাটি বুঝাতে পারছি? জ্ঞান এমন একটা জিনিস, জ্ঞান তো আবার শয়তানের কাছেও ছিল, ছিল না ছিল না? আচ্ছা, হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, শয়তান একশত ষাট কিতাবের হাফেজ ছিল। কত? একশত কত? আসমানি একশত চার কিতাবের হাফেজ ছিল। কিন্তু এই চার কিতাবের হাফেজ হওয়া ছাড়া কি আবার আল্লাহ নবীদের সাথে কি নায়েবে রসুলদের সাথে কি সে যুদ্ধ করতে পারছে না? হে বড় জ্ঞানী ছিল, কিন্তু জ্ঞান মানুষদেরকে ভালো করতে পারে না। জ্ঞানের দ্বারা মানুষ কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যদি জ্ঞানওয়ালা জ্ঞানী যদি সোহবত না পায়, কি না পায়, তার মধ্যে যদি শুদ্ধি না থাকে। আলহামদুলিল্লাহ বহু জ্ঞানী আছে দুনিয়া লাইনে, দিনী লাইনে আল্লাহর রহমতে শুদ্ধি শুদ্ধ আছে, আছে না নাই? ভালো বহু আছে। দেখবেন হয়তো তার মা ভালো, এই কারণে বলা যে ভালো হয়েছে, তার বাপ ভালো, এই কারণে ছেলে এটা কি হয়েছে? ভালো হয়েছে। মেয়েটা ভালো হয়েছে, তার মা পর্দানশীল ভালো। কথা বুঝছেন? ছেলে চরিত্রবান, তার মা বাপ ভালো, অথবা দাদার হালে দাদার হাতে লালিত হয়েছে, দাদার সংস্রব পাইছে, দাদা ভালো, এই কারণে নাতিও কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে। অথবা নানা ভালো, নানার সংস্রব পাইছে, নানা ভালো, নানি ভালো, বাস নাতি কি হয়ে গেছে? নাতিন ভালো হয়ে গেছে সোহবতের কারণে। অথবা তার কোনো শিক্ষক ভালো ছিল।
তার কোনো কি পাঠ্যকালে তার শিক্ষক ভালো ছিল, এই কারণে হে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। অথবা সে চলাফেরার কালে সৎসঙ্গ সে পাইছে, তার বন্ধু কি ছিল, কোনো না কোনো বন্ধু ভালো ছিল, বন্ধু তাকে টেনে ভালো দিকে নিয়ে আসছে। অর্থাৎ সংস্রব ছাড়া শুরু থেকে সে কখনো কি ভালো হইতে পারে না। অথবা কোনো আল্লাহওয়ালার দোয়া আছে তার উপরে, কোন আল্লাহওয়ালার কি আছে, হয়তো কেউ জানেও না। ছোটবেলায় দাদা হয়তো নাতিরে নিচে, হ্যাঁ, এক বুজুর্গ আসছে মাথার দিয়ে, বুজুর্গ এটা কি শুধু হাত দিয়ে দিছে, এই হাতের বরকতে আল্লাহ রহমতে নাতি ভালো হয়ে গেছে, হয়তো কেউ জানেও না। এরকম এক দুই ঘটনা নয়, বহু ঘটনা আছে। তো বলতেছিলাম শুধু জ্ঞান যথেষ্ট নয়। শুধু জ্ঞান কি নয়, জ্ঞান যদি যথেষ্ট হইতো সবচেয়ে কম জ্ঞানী নয়, বড় জ্ঞানী ছিল শয়তান। কিন্তু শয়তান সবচেয়ে কি মালউন, অভিশপ্ত। আমরা শয়তানের গাইলে তো অবা গাইলে না অবা ওবে অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ পানা চাইতেছি তোমার থেকে অভিশপ্ত, অভিশপ্ত শয়তান থেকে, বলি না আমরা। তো অভিশপ্ত কেন হয়েছে সে? অভিশপ্ত কোনো জ্ঞান কম ছিল এই কারণে হয় নাই, অভিশপ্ত কোনো তার বুঝ ব্যবস্থা কম ছিল এই কারণে হয় নাই। অভিশপ্ত হয়েছে সে মনের ঘোড়ার উপরে কি ছিল, সাওয়ার হয়ে গেছিল, কারো সংস্রব কি সে গ্রহণ করে নাই। ইয়াদ রাখা উচিত, ধর্মীয় ব্যাপারেও যত বড় চতুর চালাক শুদ্ধি অর্জন করে নাই, তার দ্বারা তত বেশি ক্ষতি হইতেছে, তার দ্বারা তত বেশি কি। আমাদের মুরব্বীরা লিখছেন যে যত রকমের ভুল দল, গোমরা দল, ভ্রান্ত মতবাদ আছে, সবগুলার প্রতিষ্ঠাতা তোমরা দেখিও খুব চালাক ছিল, কিন্তু সে খুব চতুর ছিল, খুব মেধাবী ছিল। শয়তানের কি ছোট ভাই, শয়তানের ছোট ভাই শুদ্ধি অর্জন করে নাই, মনের ঘোড়ার উপরে সাওয়ার হয়েছে, এই কারণে সে গোমরা হইয়া গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। তা আমি এই কারণে বলতেছিলাম আসলে যে মনের ঘোড়ার উপরে সাওয়ার হওয়াটা এটা ভালো না। মন নষ্ট হইলে তো মানুষ মনের ঘোড়ার উপরে সাওয়ার হইয়া যায়। গাড়ি দুর্বল, গাড়ি দুর্বল, পুরান মডেলের, পুরাতন মডেলের, হ্যাঁ, ভাঙ্গাচুরা, ড্রাইভার মোটামুটি ভালো, এতে কোথায় কাতায় কি কোথায় হইলেও বুঝছেন তো ট্রাক্টর টুটুল করে হলে গন্তব্যে পৌঁছে যেতে পারবো আল্লাহ রহমতে, ঠিক আছে নি? কেন ড্রাইভার কি ভালো। নতুন মডেলের দামি গাড়ি, ড্রাইভার কিন্তু অনভিজ্ঞ, দেখবেন নিয়ে কোনোভাবে কি হয়তো গাছের লগে লাগাই দিচ্ছে, না হয় পুকুরে বানাই দিচ্ছে, ড্রাইভার খারাপ তো।
আমাদের মন আমাদের ড্রাইভার, আমাদের মন আমাদের কি ড্রাইভার। আমাদেরকে মন যদি আমার আমাদের মন যদি সুস্থ হয়, আল্লাহর রহমতে আমাদের এই এই দুর্বল গাড়ি, বয়স্ক গাড়ি, পুরান মডেলের গাড়ি, এটাও আল্লাহর রহমতে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছা দিবে যদি মন ভালো হয়। আর যদি মন খারাপ হয়, যুবক হলেও, শিক্ষিত হলেও, পদমর্যাদার অধিকারী হলেও, ধর্মীয় জ্ঞানওয়ালা হলেও, এটা যে কোনো স্থানে নিয়ে অ্যাক্সিডেন্ট করা দিবে। কি করা দিবে? অ্যাক্সিডেন্ট করা দিবে। এই কারণে আমি আপনাদের খেদমতে আলোচনা করতেছিলাম, মন ভালো, পরিকল্পনা ভালো, পরিকল্পনা ভালো হবে, কর্মগুলো ভালো হবে, ভালো কর্মের ভালো ফল। কোন সন্দেহ আছে নি বাবা? মন ভালো, পরিকল্পনা ভালো, পরিকল্পনা ভালো, কর্ম ভালো, ভালো কর্মের ভালো ফল। ঠিক আছে না বাবা? মন খারাপ, পরিকল্পনা খারাপ, পরিকল্পনা খারাপ, কর্ম খারাপ, মন্দ কর্মের ভালো ফল হাতে কখনো কি আসবে না। কিয়ামতের পূর্বে আমাদের মন নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হয়ে যাবে? যার কারণে শরীয়তের বিষয়গুলো আমাদের কাছে ভালো লাগবে না। আমি বলছিলাম ভালো লাগবে না শুধু এত।